হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সম্প্রতি একটি খবর কিন্তু ভাইরাল হয়ে গিয়েছে, লিকেজ হয়ে গিয়েছে। তো সেই খবরটি হচ্ছে আসলে Shakib khan নাকি তৃতীয় বিয়ে করেছেন বা Shakib khan চেষ্টা করতেছেন। তো সেই নিউজটি, খবরটির আসলে সত্যতা কতটুকু সেই সম্পর্কে আজকে আমি আপনাদের সাথে বিশ্লেষণ করব। তো ভিউয়ার্স, তার আগে আমি ফিরে আসছি ছোট্ট একটি ভিডিও ইন্ট্রো শেষে, সঙ্গে থাকবেন। তো ভিউয়ার্স, ছোট্ট একটি ভিডিও ইন্ট্রো শেষে আমরা আবারও ফিরে আসলাম মূল ভিডিওতে। কথা বলছিলাম Shakib খানের তৃতীয় বিয়ে নিয়ে। তো আসলে এই খবরটির সত্যতা কতটুকু? তো আমরা কিন্তু কয়েক মাস আগেও এরকম একটি নিউজ শুনেছি যে আসলে Shakib খানের নাকি তৃতীয় বিয়ের জন্য চেষ্টা করতেছেন এবং তৃতীয় বিয়ে করে ফেলেছেন। তো সেই সাথে শুনেছি আমরা পূজা চেরির সাথে নাকি তার একটি সম্পর্ক চলতেছে এবং পূজা চেরিকে নাকি উনি গোপনে বিয়ের জন্য আসলে চেষ্টা করতেছেন। তো সেটার সত্যতা কতটুকু? তো ভিউয়ার্স, আমরা জানি পূজা চেরি কিন্তু প্রায় 7-8 মাস আগে যুক্তরাষ্ট্র গিয়েছিলেন। তো যুক্তরাষ্ট্রের জন্য তার যে ভিসার দরকার ছিল সেই ভিসাটি পেতে কিন্তু সহায়তা করেছেন Shakib khan. তো সেখান থেকে মানুষ ধারণা করতেছে যে আসলে ওই সময় কিন্তু Shakib khan আর যুক্তরাষ্ট্রে ছিলেন অপু বিশ্বাসের সাথে। তো সেখান থেকে কিন্তু মানুষ ধারণা করতেছে এবার কি Shakib খানের টার্গেট কি পূজা চেরি হয়ে গেল কিনা। তো আসলে তেমন কোনো সম্ভাবনা দেখা যাচ্ছে না। আর Shakib খানের আমরা পূর্ববর্তী যেসব রেকর্ড আছে সেই সব রেকর্ড যদি আমরা সামনে উন্মোচন করি তখন কিন্তু দেখা যায় যে Shakib khan বিগত যেই দুইটা বিয়ে করেছেন সেই দুটা বিয়ের মধ্যে কিন্তু কোনো একটি বিয়ে কিন্তু সরাসরি কেউ শুনতে পারেনি বা সাথে সাথে কেউ জানেনি উনি যে বিয়ে করেছেন। আমরা জানতে পেরেছি যখন তাদের বেবি হয়ে গিয়েছে তখন কিন্তু আমরা ব্যাপারটি জানতে পেরেছি এবং সেই সময় এই খবরগুলো মিডিয়ার মাধ্যমে প্রকাশ করেছে। তো তার কিন্তু এই অভ্যাসটা একটা খারাপ, উনি বিয়ে করেন যাই করেন, একটা পুরুষের সর্বোচ্চ 4টা বিয়ে করা হয়তো সুন্নত, তবে সেটা কিন্তু আসলে মানুষকে, মিডিয়ার লোকদেরকে এবং জনসাধারণকে জানানো উচিত। জনসাধারণের জানার এটা একটা হক আছে। তো যখন উনি বিয়ে করে সন্তান সহ হাজির হয়ে যায় তখন কিন্তু মানুষ জানতে পারে যে উনি বিয়ে করেছেন। তো পূজা চেরি এবং তার সম্পর্কটা, তাদের বিয়ের সম্পর্কটা আসলে কতটা সত্য সেটা হয়তো আমরা এখনো জানিনি। যদি তলে তলে কিছু হয়ে যায় তাদের মধ্যে সেটা হয়তো আলাদা বিষয়, সেটা হয়তো আপনারা ওদের ভবিষ্যতে জানতে পারবেন। তবে এমনিতে যতটা মনে হচ্ছে যে পূজা চেরির আর তার বয়সের ফারাক কিন্তু প্রায় অর্ধেক, মানে Shakib খানের মেয়ের বয়সে হয়ে যাবে পূজা চেরি। তো সেই ক্ষেত্রে বিবেচনা করলে কিন্তু তাদের সম্পর্কটা হচ্ছে না বা হবেও না। আর পূজা চেরি একটি ইয়াং মেয়ে, সে যদি আসলে টাকা পয়সা লোভ করে তবে হয়তো ব্যাপারটি অন্যদিকে গড়াতে পারে। এমনিতে কিন্তু আসলে তার মেন্টালিটি দেখে বোঝা যাচ্ছে না ওইদিকে এগোবে।
আর পূজা চেরির ধার্মিক জিনিসটা চিন্তা করলে কিন্তু পূজা চেরি হচ্ছে হিন্দু ধর্মের এবং Shakib khan হচ্ছে মুসলিম ধর্মের। সেটা থেকে বিবেচনা করলে আসলে তাদের জন্য কিন্তু কোনো ধর্মের কোনো সায় আসে না, কোনো যায় আসে না। কেননা অপু বিশ্বাসও কিন্তু অন্য ধর্মের, ভিন্ন ধর্মের ছিল, সেখানে কিন্তু তাদের বিয়েটা হয়েছে। তো যদি এখানে তাদের ভেতরে যদি কোনো কিছু থাকে খারাপ বা অন্য ধরনের কোনো চিন্তা ভাবনা, তখন হয়তো সম্পর্কটা হয়ে যেতে পারে। তো ভিউয়ার্স, যেই খবরটি লিকেজ হয়েছে সেই খবরটির এখনো সত্যতা জানা যায়নি। সত্যতা তখনই জানা যাবে যখন তারা মিডিয়ার মাধ্যমে প্রকাশ করবে যে আসলে বিষয়টি সত্য। তবে এখন এই প্রাথমিক অবস্থায় বোঝা যাচ্ছে আসলে বিষয়টি হচ্ছে সম্পূর্ণ একটি বানোয়াট। কেননা এমনটি সম্ভাবনা আসলে হতে পারে, কিন্তু এমনটি তারা করতে পারে না বা করবেও না। তো ভিউয়ার্স, আপনারা কার কি মতামত, আসলে এই জিনিসটি কি সত্য কিনা বা Shakib khan তাকে বিয়ের জন্য চেষ্টা করতেছে না, কোনো ধরনের প্রস্তাব দিয়েছে কিনা, আপনারা কোনো কিছু জানেন কিনা সেটা আমার কমেন্ট বক্সে জানাতে পারেন। কারো যদি কিছু জানা থাকে বা Shakib khan ওকে বিয়ে করতে পারে কিনা সেটাও জানাতে পারেন। তো ভিউয়ার্স, সবাই ভালো থাকবেন, দেখা হবে ইনশাআল্লাহ পরবর্তী কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।